মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মাছগুলো নিয়ে আলোচিত করব যে শেষ মৌসুমের জন্য এই লাল রুই মাছগুলো আপনার পুকুরে কি কি উপকারী আসতে পারে। হ্যাঁ বিয়ার, যে কোনো মাছের সাথে এই মাছগুলো ব্যবহার করলে দেখা গেছে পুকুরে এক ধরনের গ্যাস নির্বাচিত করে, অতএব দেখা গেছে সারাটা পুকুর নিয়ে মাছগুলো চলাচল এবং কি দৌড়াদৌড়ি করে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে। এই মাছগুলো দৌড়ে দিকে খুবই এক্সপার্ট এই মাছের ক্ষেত্রে। এতে মাধ্যমে দেখা গেছে অন্য অন্য মাছগুলো গায়গত শক্তি হয়ে থাকে, অতএব এই মাছ যদি লড়াচড়া থাকে তাহলে আপনার সারাটা পুকুর নিয়ে মাছগুলো লড়াচড়া খুবই থাকিবে। এতে মাধ্যমে দেখা গেছে মাছগুলো নিয়ে আপনার পুকুরে বিশাল পরিমাণ মতনে যদি পানি থাকে তাহলে সেই ক্ষেত্রে নিয়ে আপনারা মাছগুলো ব্যবহার করবেন। অতএব যদি কম পানি থাকে, কম পরিমাণ পানি থাকলে তাহলে কম পরিমাণ পানির মাধ্যমে মাছ কম ব্যবহার করাটাই সবচেয়ে বেটার। দেখা গেছে আপনারা যদি অন্য অন্য রুই কাতলের মাছের সাথে যদি এই মাছগুলো দেখা গেছে ব্যবহার করেন তাহলে আপনার প্রতি শতাংশে ওই হিসাবে আপনার 3টা থেকে 4টা মতন পরিমাণ ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে এই মাছের খাদ্য আপনার কি কি নির্ধারিত করিতে পারেন। এই মাছের খাদ্য আপনার ফিড কিংবা আপনার খৈল কোড়া ওই মাছের যে খাবারটা দিয়ে পরিবেশন করেন তাহলে সেই পরিবেশনের মতনে এই মাছগুলো চাষ হয়ে থাকিবে। এখন বর্তমানে সময়ের ভিতরে দেখা গেছে সামনে শীতকাল আসছে, তার জন্য রয়েছে মাছগুলো সাইজে আকারে যদি ভালো হয়ে থাকে তাহলে সেই মাছগুলো নিয়ে ফালালে সবচেয়ে বেটার হয়ে থাকে। এই মাছ দেখা গেছে আপনার এখন সময়ের ভিতরে মাছগুলো ছাড়িলে তাহলে সামনে বৈশাখ কিংবা জ্যৈষ্ঠ মাসে মাছগুলো বিক্রেতার করার জন্য প্রস্তুতি করতে পারবেন। যারা বর্তমানে প্রথম দিক দিয়ে মাছ নিয়ে এবং কি বেচার জন্য প্রস্তুতি রয়েছেন তার মাধ্যমে রয়েছে মাছগুলো, এই মাছগুলো নিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করে রাখতে পারেন, অতএব অন্য অন্য পরিচালনা পাবে। যে কোনো মাছের সাথে এই মাছগুলো নিয়ে চাষ করবেন। এই মাছগুলো খুবই শৌখিন মাছ, অতএব মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে। এই মাছের ক্ষেত্রে কোনো রকম আক্রমণ হবে না, অতএব মর্টালিটি হার খুবই কম থাকে। তার মাধ্যমে রয়েছে মাছের পরিমাণের মতন আপনার পুকুর যদি একটা নির্বাচিত করেন সেই পুকুরটা হতে হবে আপনার রোদ্রে আলো বাতাস যদি থাকে তাহলে সেই পুকুরের মাধ্যমে মাছগুলো ফালালে কোনো রকম সমস্যা দেখা দেবে না। যে কোনো মাছের সাথে মাছগুলো বাজারজাত করতে পারবেন খুবই কম সময়ের ভিতরে। এই মাছগুলো করতে পারবেন মাত্র 4 থেকে 5 মাসে বাজারজাত করবেন। এক একটা প্রায় 1 কেজি কিংবা কিছুটা রয়েছে হাফ কেজি পরিমাণ ওজন আসতে পারে। তার সেটা হলো খাদ্য অতএব পানির।